মাহে রমজান উপলক্ষে লন্ডন প্রবাসী আনোয়ার হোসেন, ব্রাজিল প্রবাসী ওমামুনের সৌজন্যে বয়স্কদের জন্য ফ্রি কুরআন শিক্ষা প্রশিক্ষণ। শামীম আহমেদের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। মাহে রমজান উপলক্ষে লন্ডন প্রবাসী আনোয়ার হোসেন ও ব্রাজিল প্রবাসী সুমনের আর্থিক সহযোগিতায় বয়স্কদের জন্য মাসব্যাপী ফ্রি কুরআন শিক্ষা প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। গোপীনাথপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম হজরত মাওলানা হাফেজ ইউসুফের তত্ত্বাবধানে এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। গত চার বছর ধরে ধারাবাহিকভাবে চলা এই প্রশিক্ষণ কর্মসূচি এবছরও ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে। প্রশিক্ষণের জন্য মোট চারটি ভেন্যু নির্ধারণ করা হয়েছে, যেখানে বয়স্ক ব্যক্তিরা নামাজ, কুরআন তিলাওয়াত, সূরা ও কেরাত সহ ইসলামের মৌলিক শিক্ষাগুলো আয়ত্ত করার সুযোগ পাচ্ছেন। অনেক প্রশিক্ষণার্থী এই সুযোগ পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং যাদের উদ্যোগে এই মহতী প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন। একই সঙ্গে তারা দাবি জানিয়েছেন, ভবিষ্যতে আরও বড় পরিসরে এই প্রশিক্ষণের আয়োজন করা হোক, যাতে আরও বেশি সংখ্যক মানুষ উপকৃত হতে পারে। এই প্রসঙ্গে হজরত মাওলানা হাফেজ ইউসুফ বলেন, যে সকল মুরব্বীগণ বয়সের কারণে সহি শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত ও নামাজ আদায় করতে পারেন না, তাদের জন্য এই প্রশিক্ষণ একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। আমরা চেষ্টা করছি তাদের সহায়তা করতে, যাতে তারা ইসলামের মৌলিক বিষয়গুলো ঠিকভাবে রপ্ত করতে পারেন। তিনি আরও বলেন, এই প্রশিক্ষণের ফলে এলাকাবাসীর মধ্যে কুরআন, নামাজ ও ইসলামী শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি পেয়েছে। এটি একটি আনন্দঘন পরিবেশের সৃষ্টি করছে এবং ধর্মীয় শিক্ষার প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। স্থানীয়রা মনে করছেন, এমন মহতী উদ্যোগ ভবিষ্যতে চালিয়ে গেলে ধর্মীয় শিক্ষার প্রসার আরও ব্যাপক হতে পারে এবং বয়স্কদের মধ্যে কুরআন শিক্ষার আগ্রহ বৃদ্ধি পাবে।